নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে আবারও ঘূর্ণিঝড়। বন্ধুরা, গত কয়েকদিন থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম জিএফএস মডেল অনুযায়ী যে ঘূর্ণিঝড় তৈরি হবে, বলেছিলাম ECMWF মডেলে তৈরি হচ্ছিল না তখন। বর্তমানে আজকে লেটেস্ট আপডেট বলছে যে এইবারে ECMWF মডেলেরও সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম মানে শক্তিশালী ঘূর্ণিঝড়, একশো কিলোমিটারের প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আগামী আর কয়েক দিনের মধ্যেই এই বঙ্গোপসাগরে। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভয়ঙ্কর পড়বে। কোথায় গিয়ে আছড়ে পড়বে সম্পূর্ণটা আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো দেখাবো এই ঘূর্ণিঝড়টা হঠাৎ তৈরি হচ্ছে কেন, কোনখান থেকে তৈরি হচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ের কোথা থেকে তৈরি হবে এবং কোন কোন জায়গায় সবথেকে বেশি প্রভাব পড়বে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আমাদের বাংলায়। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন সমস্ত তথ্য ঘূর্ণিঝড়ের ব্যাপারে জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। দেখুন, গত কয়েকদিন ধরে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে জিএফএস মডেলে ঘূর্ণিঝড় ছিল। যদি একবার আমরা জিএফএস মডেলে যাই, তো এই দেখুন জিএফএস মডেল কিন্তু এখনও অবধি দেখাচ্ছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে এবং জিএফএস মডেল গতকাল দেখিয়েছিল ঘূর্ণিঝড়ের যে গতি ছিল সেটা কিন্তু একশোর নিচে। আজ লেটেস্ট আপডেট জিএফএস মডেল বলছে একশো পঁচিশ কিলোমিটার থেকে একশো ছাব্বিশ কিলোমিটার ঘূর্ণিঝড়ের গতি থাকবে, একশো কুড়ি থেকে একশো ছাব্বিশের কাছাকাছি। এবং এটা আছড়ে পড়ার স্থলভাগটা কিন্তু দেখাচ্ছে অনেকটাই তামিলনাড়ু উপকূলে। যেহেতু এখনও এটার অনেক আপডেট আসবে বন্ধুরা, তার জন্য কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দিচ্ছি না যে কোথায় গিয়ে আছড়ে পড়বে, সেটা এখনও গতিপথে চেঞ্জ আসবে। তবে এই হচ্ছে জিএফএস। আমরা দুটো মডেলই আজকে আপনাদেরকে দেখাবো যে কোন মডেলে কোথায় কতটা কী প্রভাব দেখাচ্ছে। সবার প্রথমে আমরা ECMWF মডেলটাই দেখে নিই, মানে আমাদের আন্তর্জাতিক মডেল যেটা আমাদের দেশ ফলো করে এবং যেটা আমাদের দেশে অ্যাকুরেট হয়, এবং কখনো কখনো ECMWF মডেলও ভুল হয়ে গেছে, জিএফএস মডেল ঠিক হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তার জন্য দুটো নিয়েই আমরা চলি। দেখুন, এখানে বুধবার বাইশ তারিখ, বাইশ তারিখে থেকেই কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। কোথা থেকে তৈরি হবে? পুরো মধ্য বঙ্গোপসাগর থেকে। এবং এই মধ্য বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি বাইশ হয়ে তেইশ অর্থাৎ বৃহস্পতিবার এই দিনটাও দেখতে পাচ্ছি, এবং চব্বিশ শুক্রবার এই দিনটা ঘূর্ণাবর্তটা দেখুন আস্তে আস্তে করে কিন্তু এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু শক্তি বাড়াচ্ছে। কোথা থেকে শক্তি বাড়াচ্ছে? এই দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প টানছে। আর আপনারা সবাই জানেন যে প্রত্যেক অক্টোবরের সিজনে কিন্তু একটা করে ঘূর্ণিঝড়ের মরশুম হয় এবং সেখানে একটি করে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়, এবং সেই মতনই এই বছরও এসে হাজির বঙ্গোপসাগরে সাইক্লোনিক সার্কুলেশন। শুক্রবার চব্বিশ তারিখের পর আমরা যদি শনিবার পঁচিশ তারিখে দেখি, তাতে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু দেখুন আরও ঘূর্ণাবর্ত শক্তি বাড়াচ্ছে এবং জলীয় বাষ্প দেখুন আরও প্রচণ্ড পরিমাণে প্রবেশ করা শুরু করছে। সেই সময় এর সর্বোচ্চ গতি ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। একবার যদি আমরা এখন অবধি যেহেতু ষাট কিলোমিটার রয়েছে ঝাপটা মোড়ে, এখন অবধি এটা ঘূর্ণিঝড় হয়নি, নিম্নচাপে পরিণত হচ্ছে আস্তে আস্তে করে। ছাব্বিশ তারিখ রোববার, রোববারের মধ্যে এটি শক্তি বাড়ানো শুরু করলো। দেখুন এদিক থেকে আরব সাগর থেকে জলীয় বাষ্প টানছে, আর এদিক থেকে দক্ষিণ চীন সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম সাগর থেকে যে জলীয় বাষ্প টানছে, দুয়ের টেনে আমাদের সাগরে অর্থাৎ বঙ্গের সাগরে এটি শক্তিশালী হয়ে যাচ্ছে। আর এর প্রভাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, দিগলিপুর, রানঘাট, পোর্ট ব্লেয়ার এদিকগুলিতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে প্রভাব পড়বে। দমকা ঝড় হওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি, আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডে এসেও দেখাচ্ছি কতটা বৃষ্টি হতে পারে এর ফলে, কারণ ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা একবার আপনাদেরকে আমরা বলিয়ে দিলাম শুরুতে। এখানে দেখুন সেই সময় যদি আমরা গতি দেখি, এই ছাব্বিশ তারিখে কত থাকবে, সাতষট্টি কিলোমিটার, মানে তখনও ওই শক্তিশালী নিম্নচাপ রূপেই থাকছে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে ছাব্বিশ থেকে দেখুন আস্তে আস্তে ছাব্বিশেই কিন্তু অনেক পরিবর্তন ঘটছে। ছাব্বিশের মধ্যে এটা কিন্তু উত্তর দিকে এগানো শুরু করবে, অর্থাৎ উপরের দিকে উঠতে থাকবে। সে সময় এর যে সর্বোচ্চ গতি সেটা কত থাকবে, তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এটা গতি থাকতে পারে। তো আরেকটু আমরা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে ছাব্বিশ তারিখের পর আমরা সরাসরি দেখবো এবারে ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখে প্রবেশ করব, অর্থাৎ সোমবারে। তো সোমবারে এর যে গতি ভোরবেলা নাগাদ কত উঠছে একবার দেখে নিই আমরা। সোমবারে সর্বোচ্চ গতি ভোরবেলা নাগাদ উঠছে তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায়, তিরাশি চুরাশি এমন সামথিং রয়েছে। একবার আমরা এবার সরাসরি দেখব বায়ুমোডে কত রয়েছে। বায়ুমোড বলছে সর্বোচ্চ গতি বাষট্টি, মানে আর তিন কিলোমিটার বাড়লেই কিন্তু এটি সাইক্লোনে আখ্যা অর্থাৎ ঘূর্ণিঝড়ে আখ্যা পাবে। তবে দেখুন বেশ শক্তিশালী নিম্নচাপের নিম্নচাপের উচ্চ পর্যায়ে চলে গেছে এটি সোমবার সাতাশ তারিখের মধ্যে, মানে ঘূর্ণিঝড়ের চান্সটা রয়েছে। তারপর আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে আবারও গিয়ে দেখে নেব কি হচ্ছে। তো সোমবারের মধ্যে এটি দেখুন আরও এগোচ্ছে, এগোতে এগোতে সোমবার সাতাশ তারিখের মধ্যে এটি আরও শক্তি বাড়িয়ে নিচ্ছে সাত সন্ধেবেলার মধ্যেই। সেই সময় সর্বোচ্চ গতি কত থাকবে? সে সময় সর্বোচ্চ গতি থাকবে অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার আমরা দেখব বায়ুমোডে কত রয়েছে। এবার বায়ুমোড বলছে তেষট্টি, মানে এখনও তেষট্টি বাষট্টির মধ্যেই থাকছে সাতাশ তারিখের মধ্যে, মানে সাতাশ তারিখে এটি ঘূর্ণিঝড় আখ্যা পাচ্ছে না, শুধু অতি গভীর নিম্নচাপ আখ্যা পাচ্ছে ডিপ ডিপ্রেশনে। তো আবারও আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোডে গিয়ে সাতাশ তারিখ রাত্রেবেলা থেকে আঠাশ তারিখ মঙ্গলবার যখন আমরা সকালে প্রবেশ করলাম, সেই সময় যে সর্বোচ্চ গতি এটা থাকছে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, আর বায়ুমোড বলছে সেই সময় সাতষট্টি, মানে আঠাশ তারিখ সকালবেলা গিয়ে এটি ঘূর্ণিঝড় রূপে পরিণত হবে, স্পষ্ট কিন্তু আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। এবং হয়তো আপনারা বলছেন যে দাদা মিলিমিটারটা সরি ঘূর্ণিঝড়ের যে ঝড়ের ঝাপটাটা কোথায়, এটা আমরা পরের আপডেট থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে এরপর দিয়ে যে কতটা কিলোমিটার প্রতি প্রতি ঘন্টায় থাকবে এটি। তবে যা আমরা দেখতে পাচ্ছি যে এটি মঙ্গলবার আঠাশ তারিখের মধ্যেই শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে। এরপর আমরা সরাসরি দেখব, মানে বাহাত্তর কিলোমিটারও দেখুন হয়ে যাচ্ছে, দেখুন বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় আপনারা দেখতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না কত কিলোমিটার, আমরা আপনাদেরকে বিকেলের আপডেট থেকে দেখানোর চেষ্টা করবো কত কিলোমিটার আছে। তো এখন এটা আমাদের স্ক্রিনের বাইরে হাইড হয়ে রয়েছে কোনো কারণ, একটা কারণ বসে। তো এখানে যাই হোক ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে যাচ্ছে, আর আপনারা সরাসরি স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন যে এটি একটি ঘূর্ণিঝড় সাইক্লোন। এবং এই ঘূর্ণিঝড়টির নাম কিন্তু আমরা বলে দিলাম ম থেকে, ম দিয়ে শুরু। আপনারা দেখি এবার কারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে ঘূর্ণিঝড়ের নাম কার কার মনে আছে, যে ঘূর্ণিঝড়ের নাম কি, আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি শুরু জাস্ট একটা হিন্ট দিয়ে দিলাম ম দিয়ে এই ঘূর্ণিঝড়টির নাম। তো এবারে তো এখানে আঠাশ তারিখের মধ্যে দেখুন আরও ভয়াবহ হয়ে উঠবে এই ঘূর্ণিঝড়টি, এবং এর সর্বোচ্চ গতি উঠে যাবে বায়ুঝাপটা মোডে একশো ছয় কিলোমিটার প্রতি ঘন্টায়, ছয় থেকে সাত, ভয়াবহ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে এটি পরিণত হচ্ছে। এবং এগোচ্ছে দেখুন কোথায়, জিএফএস মডেল বলছে এখানে ঘূর্ণিঝড়টি যাবে, কিন্তু এবারে ECMWF মডেল বলছে ওপর, অর্থাৎ টার্গেট হতে পারে ওড়িশা, উত্তর অন্ধ্র নয় আমাদের পশ্চিমবঙ্গ। এখন অবধি এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কোনো কনফার্মেশন বলা যাচ্ছে না কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে, তবে একশো তিন কিলোমিটার সর্বোচ্চ গতি অ্যাচিভ করেছে এবং আঠাশ তারিখের মধ্যে এটি দেখুন ওপরের দিকে এগোতে এগোতে পুরোই কিন্তু ওপরের দিকে উঠছে, মানে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ নিয়ে আছড়ে পড়ার চান্সটা প্রবল দেখতে পাচ্ছি। একশো ষোলো কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের গতি। দেখে নিন আপনারা বন্ধুরা কত ভয়াবহ ঘূর্ণিঝড় এটি, কাঁপাতে আসছে পুরো একদম পুরো উপকূলগুলিতে। তো যাই হোক, ঘূর্ণিঝড় নিয়ে আমরা অতটা ইয়ে নই, কারণ ঘূর্ণিঝড় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। আমরা চাইবো যে কারোর ক্ষয়ক্ষতি না হোক, জাস্ট আছড়ে পড়ার সময় যাতে একটি ডিপ ডিপ্রেশন রূপে আছড়ে পড়ে, যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়। তবে যাই হোক, প্রকৃতির ব্যাপার, আমরা তো এর উপর কোনো হস্তক্ষেপ করতে পারি না। তবে আঠাশ তারিখের মধ্যে সর্বোচ্চ প্রভাব দেখা যাবে। কাকিনাড়া, বিজয়ওয়াড়া, তারপর হচ্ছে বিশাখাপত্তনম, সরাইকুলাম, ব্রহ্মপুর, ভুবনেশ্বর, বালাসোর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি, অর্থাৎ আঠাশ তারিখ থেকেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারই সঙ্গে সঙ্গে এখানে আমাদের পশ্চিমবঙ্গের আরও জায়গা যেমন জামশেদপুর, জাদুগাদা, সরি ইয়ের ঝাড়খণ্ডের ঝাড়গ্রাম, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া আমাদের পশ্চিমবঙ্গের থাকবে। এদিকে ওড়িশাতে তো প্রচণ্ড প্রভাব থাকবে। আপাতত বাংলাদেশের সম্বন্ধে আমরা তেমন কোনো আপডেট পাচ্ছি না যে বাংলাদেশে যাবে কি না, এটা এখনও কিন্তু এর উপর আমাদেরকে ফোকাস রাখতে লাগবে যে কী হয় কি না হয়। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, যেটা আপনারা দেখতে চাইছেন। দেখুন বজ্রবিদ্যুৎ মোডে আপনারা দেখে নিন কত বৃষ্টি, ব্যাপক বৃষ্টি নিয়ে কিন্তু এটি আসছে। তবে আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। একবার আমরা দেখে নেব কবে থেকে বৃষ্টিটা শুরু হবে ঘূর্ণিঝড়ের ফলে। মোটামুটি ছাব্বিশ তারিখ অর্থাৎ রোববার দিয়ে যদি আমরা দেখা শুরু করি, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু যে সর্বোচ্চ প্রভাব আমরা দেখতে পাচ্ছি পড়া শুরু হচ্ছে।
ছাব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে করে এটি এগোচ্ছে এবং এগোতে এগোতে সাতাশ তারিখের মধ্যে দেখুন আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উপর প্রচণ্ড বৃষ্টি এবং এইটা আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির যে পরিমাণটা আছে সেটা কিন্তু ভয়ঙ্করভাবে বাড়িয়ে নিল হঠাৎ করে সাতাশ তারিখের মধ্যে। এবং সাতাশ থেকে আঠাশের দিকে যখন আমরা যাচ্ছি দেখুন আস্তে আস্তে করে কিন্তু এর যে বৃষ্টি সেটা কিন্তু আরও বাড়ছে এবং আঠাশ তারিখ ভোরবেলা থেকেই কিন্তু আমাদের ওড়িশা আর অন্ধ্র উপকূলের দিকে প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আঠাশ তারিখ থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে দিকে বালাসোর, পারদীপ, পুরী, এদিকগুলিতে ব্রহ্মপুর, সোমপেতা, এদিক এই অঞ্চলগুলিতেও কিন্তু এর যে যথেষ্ট প্রভাব সেটা পড়া শুরু হয়ে যাবে গিয়ে। প্রত্যেকটা খুঁটিনাটি বন্ধুরা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো সংশয় না থাকে এই নিয়ে। তারপর আঠাশ তারিখ থেকে আমরা আস্তে আস্তে যদি আরও এগোতে থাকি, ভোর থেকে এবার যদি সকালবেলা যাই, সকালে দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ ভয়ঙ্কর রয়েছে। মিলিমিটারটা যদি মাপিয়ে দেখাই আপনাদেরকে, সত্তর ষাট থেকে সত্তরের কাছাকাছি মিলিমিটার মধ্যে বৃষ্টি থাকতে পারে। তাও আরও যদি একটা শক্তি বাড়াবে আপনারা জানেন। তো এদিকে উড়িষ্যাতেও ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া হয়ে আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, বেলদা, জলেশ্বর, এদিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে চন্দননগর, আরামবাগ এবং বর্ধমানও হালকা মাঝারি বৃষ্টি সবার প্রথম আঠাশ তারিখ থেকে আরম্ভ হবে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এরপরে আমরা সরাসরি যাই যদি আমরা দুপুরবেলা, তো দুপুরবেলা থেকে কিন্তু আরও বৃষ্টি বাড়ছে এবং বৃষ্টি বাড়তে বাড়তে আমাদের সরাসরি উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আঠাশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। মানে ঘূর্ণিঝড় তখন আছড়ে পড়েনি, তার আগে থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের বাংলার উপকূলে আরম্ভ হবে। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, তো দক্ষিণ চব্বিশ পরগনা যেহেতু উপকূলটাতে সবথেকে বেশি প্রভাব পড়ে, তো এই জায়গাগুলিতে কিন্তু প্রভাব শুরু হয়ে যাবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া হয়ে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, স্বরূপনগর হয়ে বাদুড়িয়া, চন্দননগর, কাঁচরাপাড়া, মাসা, সিঙ্গুর হয়ে এদিকে আমরা কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, বাঁকুড়া হয়ে এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, বাতাগং, মোহনপুর, খেজুরি, কাকদ্বীপ, কাঁথি, ভগবানপুর, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর হয়ে এদিকে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা হয়ে ত্রিপুরা কিছু অংশ নিয়ে এদিকে চিটাগং, মহেশখালী, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এই বরিশাল, এই অঞ্চলগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। আর উড়িষ্যাতে তো কিন্তু ভয়াবহ প্রভাব পড়বে। ভুবনেশ্বর, ব্রহ্মপুর, কামাখ্যানগর, ভদ্রক, পারদীপ, আঙ্গল, বালাসোর, জলেশ্বর, এদিকে আবারও আমরা নিচে নামলে সোমপেতা, বিশাখাপত্তনম, তুনি, এই দিকগুলিতে কাকিনাড়া ব্যাপক প্রভাব পড়বে। তবে অন্ধ্রপ্রদেশে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা এখনও আমরা দেখতে পাচ্ছি E C M W F model বলছে খুবই কম। তবে বাংলার উপকূলের দিকে যাওয়ার কিন্তু সম্ভাবনাটি অনেক রয়েছে। যদি অ্যাকচুয়ালি উড়িষ্যার এই অঞ্চলটিতে এই জায়গাটা ভুবনেশ্বরের কাছাকাছি আছড়ে পড়ে, তাও কিন্তু আমাদের বাংলায় এর যথেষ্ট ভয়ঙ্কর প্রভাব পড়বে। বৃষ্টির পরিমাণটা ভয়ঙ্কর থাকবে আর দমকা ঝড় হওয়া প্রচণ্ড থাকবে। মৎস্যজীবীদের উদ্দেশ্য অবশ্যই সতর্কতা জারি থাকবে। যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করে তো আমরা অবশ্যই নতুন আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। তো যাই হোক, আপনাদেরকে আমরা আগে ভাগে সতর্কতা করে দেওয়া আমাদের ডেলি বাংলা নিউজের কাজ। সবার প্রথম যখন কোনো চ্যানেল ছিল না তখন আমরাই ছিলাম, তখন বাংলায় কিন্তু কোনো নিউজ চ্যানেল ছিল না। যারা পুরনো ভিউয়ার্স আমাদের সবাই জানেন যে Daily Bangla News প্রথম থেকে কিন্তু তখন কিন্তু একটা ওয়েদার চ্যানেল ছিল না। এখন তো মার্কেটে অনেক ভরে গেছে, কিন্তু আমরা এখন আমরা কিন্তু শুরু থেকে আপনাদেরকে সতর্কতা দেওয়া এখনও দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।